হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসে নতুন ইউজারদের রেজিস্ট্রেশন অ্যালাউ করতে পারি বা হচ্ছে তাদের রেজিস্ট্রেশন করতে দিতে পারি। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
তো আমরা প্রথমে আমাদের ওয়ার্ডপ্রেস সাইটে চলে যাব। ওয়ার্ডপ্রেস সাইটে যেয়ে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটে লগ ইন করব। ওয়ার্ডপ্রেস সাইটে লগ ইন করার পরে এখানে আমাদের সেটিং সেকশনে চলে যাব। আমরা সেটিং সেকশনের মধ্যে জেনারেলে চলে যাব। সেটিং সেকশনে জেনারেলে যাওয়ার পরে আমরা শুধু সেটিং সেকশনে ক্লিক করার পরে জেনারেলে আসলেও হয়। তো এখানে আমার এখানে যে একটা লেখা আছে এনিওয়ান can register, এখানে আমরা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যেটা হবে সেটা হচ্ছে আমি নতুন যারা ইউজার হবে তাদেরকে ডিফল্টভাবে কি চাচ্ছি, সাবস্ক্রাইব বা কন্ট্রিবিউটর, অথর, এডিটর, অ্যাডমিনিস্ট্রেটর, যে কোনো রোল আমরা দিতে পারি। তো এটা ডিটেলস নিয়ে পরে আলোচনা করব। তো আমি চাচ্ছি যে আমার নতুন ইউজার যারা হবে, যারা রেজিস্ট্রেশন করবে, তারা সাবস্ক্রাইবার হবে। তো আমি এখানে এবার নিচে চলে যাই, স্ক্রল করে নিচে যেয়ে আমি সেভ চেঞ্জেসে ক্লিক করব। সেভ চেঞ্জেসে ক্লিক করলে আমি দেখতে পারবো সেটিং সেভড। তো এখন যারা নতুন ইউজার আসবে, যারা আমাদের রেজিস্ট্রেশন করতে পারবে, আমি সেটা অ্যালাউ করে দিলাম এবং তারা সবাই সাবস্ক্রাইবার হবে আমার রেজিস্ট্রেশনে। তো আমরা এখন দেখে আসি, চেক করে নেই কি এটা কাজ করছে কিনা। তো আমি আমরা ভিজিট সাইটে যাব। ভিজিট সাইটে যেয়ে আমি যেটা করবো, এখান থেকে লগ আউট করে দিব। লগ আউট করে দেওয়ার পরে এখানে ইউআরএলটা কেটে দিই আমি। ওকে, তো লগ আউট করে দেওয়ার পরে এখানে আমি দেখতে পারবো যে আমার একটা নতুন অপশন চলে আসছে, যেটা হচ্ছে রেজিস্টার। আমি যদি এখন রেজিস্টারে ক্লিক করি তাহলে আমি এখন রেজিস্টার ফর this site লেখা চলে আসছে। আমি ইউজার নেম আর ইমেল দিয়ে আমি রেজিস্টার করতে পারবো এখন এখান থেকে। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখে নিলাম কিভাবে আমরা আমাদের নতুন কোনো ইউজারকে আমাদের ওয়ার্ডপ্রেস সাইটে রেজিস্টার করাতে পারি। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।